আসসালামু আলাইকুম। কর্নিয়া শিক্ষা পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। কর্নিয়া মেডিকেল অ্যান্ড নার্সিং ভর্তি কোচিং প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে অদ্যাবধি বিভিন্ন শিক্ষার্থীদের নার্স হওয়ার স্বপ্নকে পূরণ করতে সফলতার স্বাক্ষর রেখেছে। আর এরই ধারাবাহিকতায় এবারও কর্নিয়া মেডিকেল এবং নার্সিং ভর্তি কোচিং থেকে উল্লেখযোগ্য সংখ্যক স্টুডেন্ট বিভিন্ন নার্সিং কলেজ এবং ইনস্টিটিউটে চান্স পেয়েছে। আজ আমাদের সঙ্গে উপস্থিত হয়েছে কর্নিয়া মেডিকেল অ্যান্ড নার্সিং ভর্তি কোচিং এর কৃতি শিক্ষার্থী জান্নাত বেগম। জান্নাত বেগম এবার ডিপ্লোমা ইন নার্সিং ভর্তি পরীক্ষায় কৃতকার্য হয়ে নার্সিং ইনস্টিটিউট ব্রাহ্মণবাড়িয়ায় চান্স পেয়েছে এবং আমাদের সঙ্গে আরও উপস্থিত রয়েছে কর্নিয়া মেডিকেল অ্যান্ড নার্সিং ভর্তি কোচিং এর সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক M S Hasan Masud sir. Nursing এর মতো এত বড় একটা প্রতিযোগিতায় চান্স পাওয়া সত্যি একটা সুখকর অনুভূতি। এই সুখকর অনুভূতির প্রকাশভঙ্গিটা এক একজনের কাছে এক এক রকম। আজ আমরা জান্নাত বেগমের কাছ থেকে তার এই সুখকর অনুভূতির প্রকাশভঙ্গিটা সম্পর্কে জানব। কেমন আছো জান্নাত বেগম?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি অনেক ভালো আছি।
যেদিন তোমাদের রেজাল্ট প্রকাশ হলো সেদিন তুমি কি করতেছিলে এবং যখন তুমি জানতে পারলা যে রেজাল্ট বের হয়েছে এবং চান্স পেয়েছো, তখন তোমার অনুভূতিটা কেমন ছিল?
ভাই, আমাদের রেজাল্ট প্রকাশিত হয়েছিল পাঁচ তারিখ রাত্রে। তখন আমি মানে পাঁচ তারিখ রাত্রে আমি অসুস্থ ছিলাম, এই জন্য ঘুমাইছিলাম। সকালে ঘুম থেকে উঠে যখন দেখি আমার মামা কল দিছে যে বলতেছে নার্সিং এর রেজাল্ট প্রকাশিত হয়েছে, রেজাল্ট দেখো। তখন সকালে ঘুম থেকে ওঠার পর আমি হাত মুখ না ধুয়ে রেজাল্ট দেখতেছি। তারপর দেখি যে আমার ব্রাহ্মণবাড়িয়া নার্সিং ইনস্টিটিউটে হয়েছে। তারপর আমি আব্বু আব্বুকে বলি যে আমার ব্রাহ্মণবাড়িয়া নার্সিং ইনস্টিটিউটে চান্স হয়েছে আব্বু। পরে আব্বু আবার রোলটা মিলে দেখতেছে, রোল অ্যাডমিট কার্ডের সঙ্গে রোলটা মিলে দেখতেছে যে শিওর কিনা। পরে আমি আমার মামার কাছে পাঠাইছি, মামা দেখছি। পরে শিওর হলাম যে আমার আব্বুর অনেক ইচ্ছে ছিল নার্সিং এ পড়ানোর, এই জন্য আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি। অনুভূতি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তেমন বোঝা যাচ্ছে তুমি এই রেজাল্টে সন্তুষ্ট।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
যখন তুমি এইচএসসি পরীক্ষা দিয়েছো তখন তুমি কিভাবে কর্নিয়া মেডিকেল নার্সিং ভর্তি এর নামটা জানলা এবং কিভাবে তুমি এখানে এসে ভর্তি হইলা?
জি ভাইয়া, আমার পরিচিত একজন সিনিয়র আপু ছিল, ওনার কাছ থেকে জানছি উনি ঢাকায় আইসা কর্নিয়া নার্সিং কোচিং এ নার্সিং এর জন্য কোচিং করছে। তো ওনার কাছ থেকে ওনার আমি কল দিছি, আমি নার্সিং কোচিং করবো আব্বু বলছে, এই জন্য ওনার আমি কল দিছি। উনি বলতেছে যে কর্নিয়া নার্সিং কোচিং এর জন্য অনেক ভালো, ওনাদের লেকচার শিটগুলো অনেক সুন্দর সুন্দরভাবে সাজানো গোছানো, এবং এগুলা যদি সঠিকভাবে সবগুলা পড়তে পারো তাহলে ওইখান থেকেই কমন আসার সম্ভাবনা আছে। আর আলহামদুলিল্লাহ হয়ে যাবে ওনাদের সাথে যদি ভালোভাবে চলতে পারো। আর ভাইয়ারা অনেক সুন্দরভাবে যে টপিকগুলা থেকে নার্সিং কোয়েশ্চন আসে ওই টপিকগুলো ভাইয়ারা অনেক সুন্দরভাবে বুঝে বুঝিয়ে দেয়।
ধন্যবাদ। এখানে আমরা বুঝতে পারলাম যে তুমি লেকচার শিটটা খুব ভালো করে ফলো করেছো।
আর লেকচার শিট বাদেও কর্নিয়া কোচিং থেকে তুমি আর কি কি ম্যাটেরিয়ালস পেয়েছো যেগুলো তোমার ভর্তি পরীক্ষার চান্স পাওয়াটাকে সহজ করে দিয়েছে?
জি ভাইয়া। কর্নিয়া থেকে দিয়েছিল ডাইজেস্ট বই দিয়েছিল, প্রশ্ন ব্যাংক দিয়েছিল, তারপর লাস্ট মুহূর্তে লাইফ সেভিং ড্রাগস নামে একটি বই বের হয়েছিল, ওইটা আমার আব্বু এসে কোচিং থেকে নিয়ে গিয়েছিল। লাইফ সেভিং ড্রাগস বইটা থেকে আলহামদুলিল্লাহ অনেক কমন পড়েছে। সাধারণ জ্ঞান আর সাধারণ গণিত আমার অনেক ভালো হয়েছে, যতটা দেখাচ্ছি সবগুলোই হয়েছে আলহামদুলিল্লাহ। আর লাইফ সেভিং ড্রাগস বইটা লাস্ট মুহূর্তে অনেক সাহায্য করেছে। আমি লাস্ট মুহূর্তে এই বইটাই শুধু ফলো করেছি, আর কোনো বই ফলো করিনি। আর না, কর্নিয়া থেকে যে মডেল টেস্ট বইটা দিয়েছিল ওইটা থেকে এক্সাম দিয়ে আমার এক্সামের ভয়টা দূর হয়েছে এবং অনেকগুলো এক্সাম দেওয়ার কারণে পরীক্ষার হলে এত বেশি ভয় লাগে নাই, আর পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল।
আমরা কর্নিয়া শিক্ষা পরিবার সবসময়ের জন্য শিক্ষার্থীদের খুব ভালো সেবা দেওয়ার চেষ্টা করি। আমরা পড়াশোনার পাশাপাশি স্টুডেন্টরা যেন মূল্যবোধ সম্পন্ন হয় সেদিকেও আমরা খেয়াল রাখি। এখন তোমার দৃষ্টিতে কি মনে হয় আমাদের টিচারদের প্রদত্ত যে সমর্থন এবং তারা যেভাবে পড়াতো এটা কি এনাফ ছিল কিনা?
কর্নিয়ার টিচাররা অনেক আন্তরিকতার সহিত আমাদের ক্লাস নিয়েছেন এবং যেই যেই টপিকগুলো থেকে কোয়েশ্চেন আসে ওই টপিকগুলো আমাদেরকে পড়ানো হয়েছে এবং ক্লাসের পড়া ক্লাসে সুন্দরভাবে গুছিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের অফলাইনের পাশাপাশি অনলাইনটা ফ্রি দিয়েছিল। আমরা অফলাইনে যদি কোনো কিছু বুঝতে না পারি তাহলে অনলাইনের মাধ্যমে আমরা সেই জিনিসটা ভালোভাবে বুঝতে পারছি। ভাইয়ারা প্রত্যেকটা টপিক ধরে ধরে অনেক সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন, বাসায় গিয়ে আমাদের আর কোনো প্রবলেম হয়নি।
ধন্যবাদ জান্নাত। ভবিষ্যতে যারা নার্সিং পেশায় আসতে চায় বা নার্স হতে চায় তারা এইচএসসির পর কিভাবে প্রস্তুতি নেবে এবং এখানে কর্নিয়ার ভূমিকা কি থাকবে সে সম্পর্কে তোমার মতামত?
সম্পর্কে আমার মতামত হচ্ছে নার্সিং একটি মহৎ পেশা। নার্সিং নার্সিং এর মতো মহৎ পেশায় যারা আসতে চাও তারা অবশ্যই কর্নিয়ার সঙ্গে প্রিপারেশনটা নিতে পারে এবং ভাইয়ারা অনেক সুন্দরভাবে লেকচার শিটগুলো দেয়, প্রত্যেকটা ক্লাসের লেকচার শিট অনেক সুন্দরভাবে গোছানো থাকে। ওই লেকচার শিটগুলো পড়লে তোমার পড়াটা একদম কাভার হয়ে যাবে, নার্সিং এর জন্য যতটুকু প্রিপারেশন প্রয়োজন ততটুকু হয়ে যাবে।
কর্নিয়া বিশ্বাস করে বেশি বেশি পরীক্ষা নেওয়ার মাধ্যমে একটা স্টুডেন্ট খুব বেশি প্রিপেয়ার হওয়ার সুযোগ পায়। তো এখানে তোমরা কি কি ধরনের পরীক্ষা দিয়েছো?
কর্নিয়াতে আমরা ক্লাস টেস্ট দিয়েছি, তারপর class test, revision test, tutorial tutorial exam, এই পরীক্ষাগুলোর মাধ্যমে আমরা আমাদের ভুলগুলো ধরতে পারছি, যে যে জায়গায় আমরা আমাদের ঘাটতি ছিল ঘাটতিটা বুঝতে পারছি। পরীক্ষার রেজাল্ট যদি খারাপ আসে তারপর আমরা আরো ভালোভাবে পরে পরীক্ষার রেজাল্ট আর একটু ভালো করার চেষ্টা করতাম। পরীক্ষাগুলোর মাধ্যমে আমাদের বইভিত্তি যেমন দূর হয়েছে তেমনি আমাদের ভুলগুলো সহজে সংশোধন করতে পারছি আমরা।
মূলত নার্সিংটাকে সবাই মানুষের সেবা করার সুযোগ হিসেবে নেয়, যদিও এখান থেকে খুব ভালো কেরিয়ার করার সুযোগ রয়েছে। তুমি এটাকে সেবা হিসেবে নিচ্ছ না পেশা হিসেবে নিচ্ছ?
আমি ভাইয়া এটাকে সেবা হিসেবে নিয়েছি। আমার ছোটবেলা থেকে অনেক ইচ্ছা ছিল ডাক্তার হয়ে মানুষের সেবা করব, কিন্তু এসএসসি রেজাল্ট খুব ভালো আসেনি, এই জন্য আমি মেডিকেল প্রিপারেশন নিইনি। পরবর্তীতে আব্বুর পরামর্শ মতো আমি নার্সিং কোচিংয়ে ভর্তি হই কর্নিয়াতে। নার্সিংটাকে আমি সেবা হিসেবে নিয়েছি।
ধন্যবাদ জান্নাত।
আপনাকে ধন্যবাদ ভাইয়া, আমি কর্নিয়ার সাফল্য কামনা করছি।
এখন আমরা এমন একজন মানুষের কথা বলবো যার হাত ধরে হাজারো শিক্ষার্থী নার্স হওয়ার স্বপ্ন পূরণ করতে পেরেছে এবং হাজারো শিক্ষার্থী সামনের দিকে নার্স হওয়ার স্বপ্ন পূরণের জন্য তারা হাত ধরে সামনের দিকে এগিয়ে যাবে। তিনি হলেন আমাদের কর্নিয়া মেডিকেল অ্যান্ড নার্সিং ভর্তি কোচিং এর সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক M S Hasan Masud sir. এ পর্যায়ে আমি তার কাছে জানতে চাইব, পরবর্তী যে শিক্ষার্থীরা নার্সিং ভর্তির জন্য এখানে আসবে তাদের জন্য কর্নিয়া মেডিকেল নার্সিং ভর্তি কোচিং কি কি ধরনের উদ্যোগ নেবে?
ধন্যবাদ স্যার। আমরা এই বছর বিগত বছরগুলো যে সাফল্যের ধারাবাহিকতা অব্যাহত রেখেছি, ইনশাল্লাহ আগামী বছরগুলোতে এর চেয়ে ভালো কিছু করার চেষ্টা করছি। আমাদের এইখানে যারা আসবেন তাদের জন্য সর্বোচ্চটুকু করার চেষ্টা করব, যাতে করে তারা তাদের সফলতার শীর্ষে অবস্থান করতে পারে। আমরা এই বছর নতুন আঙ্গিকে আমাদের বই, শিট, কোর্স ম্যাটেরিয়ালস যত যা আছে সব কিছু আমরা সুন্দরভাবে নতুন এডিশনে আবার নতুন করে সাজাবো। আমাদের টিচার প্যানেল এবং অন্যান্য অফিস ম্যানেজমেন্টের যারা আছেন সবাই নতুন উদ্যমে কাজ শুরু করছি। আশা করছি এবছর যারা নতুন আসবেন তারা আরও ভালো কিছু পাবে।
ধন্যবাদ স্যার এবং জান্নাত বেগমকে। আমরা জান্নাত বেগমের উত্তরোত্তর সাফল্য কামনা করছি, ও যেন নার্স হয়ে দেশের সেবা করতে পারে। আর ভবিষ্যতে যারা নার্স হতে চায় তাদের জন্য আমার পরামর্শ থাকবে, তোমরা নার্সিং সেক্টরে আসার জন্য তোমাদের যে প্রিপারেশন নিতে হবে, এই প্রিপারেশনের সহযোগী হিসেবে তোমরা কর্নিয়া মেডিকেল এবং নার্সিং কোচিংকে বেছে নিতে পারো। আর এই সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা অফিসে আসো এবং আমাদের যে নম্বর দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করতে পারো। নার্সিং সেবা না পেশা, এ নিয়ে অনেকের মধ্যে মতভেদ রয়েছে, তবে এটা পেশা এবং সেবা দুইটা অবশ্যই। তো এটাকে আমরা সেবামূলক পেশাই বলতে পারি। এখানে যেমন ক্যারিয়ার করা যায়, ঠিক তেমন মানুষের সেবা করা যায়।